back button বলি, হোম বাটন বলি, রিসেন্ট বাটন বলি, তিনটা বাটন থাকে। তিনটা বাটন আমরা ডান দিক থেকে শুরু করে বাম দিকে যাই, আর এক্ষেত্রে দেখা যাচ্ছে বাম দিক থেকে শুরু করে ডান দিকে যেতে হয়, এটা উলট পালট দেওয়া থাকে। আপনারা আজকের ভিডিও থেকে খুব সহজে জানতে পারবেন কীভাবে আপনারা ভাঁজ করে নেবেন, সেটিংস করে নেবেন। জানতে হলে এই সম্পূর্ণ ভিডিওটাই আপনার জন্য পারফেক্ট এবং দরকার। আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখানোর জন্য আমি রয়েছি আপনাদের সাথে রফিক, এবং আপনারা দেখছেন Technical Rafiq চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। ফ্রেন্ডস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার এই পরিবারের নতুন এসে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি এখনই নিচ থেকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশের আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নতুন এমন ইউনিক কন্টেন্ট সবার আগে আপনি পাওয়ার জন্য। এখন আপনাকে চলে আসতে হবে আপনার অ্যান্ড্রয়েড ফোনের সেটিংস অপশনে। আপনার আমার এখানে দেখবেন যে সেটিংস, এখানে রয়েছে সেটিংস, আমি সেটিংসে ক্লিক করব।
সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে আসার পর এখান থেকে আমরা উপরে সার্চ অপশন পেয়ে যাব। এখানে সার্চ অপশন পেয়ে যাব, আপনারা এখানে সার্চ করে নেবেন। যাদের ফোনের সার্চ অপশন রয়েছে তারা সার্চ করে নেবেন, আর যাদের ফোনের সার্চ অপশনটা নাই তারা এখান থেকে খুঁজে নেবেন ডিসপ্লে সেটিংস বা navigation bar, system and navigation bar, এই অপশনগুলো থাকবে। এখান থেকে খুঁজে নেবেন যে সিস্টেম অ্যান্ড navigation bar বা নেভিগেশন সেটিংস বা ডিসপ্লে সেটিংস, এগুলোর মধ্যে লুকায়িত থাকবে জিনিসটা, আপনারা এখান থেকে খুঁজে বাইর করে নেবেন। যেহেতু আমার এখানে সার্চ অপশনটা রয়েছে, আমরা এখানে এসে সার্চ করে নিব নেভিগেশন, এটা লিখে সার্চ করব। আমি এখানে লিখতেছি নেভিগেশন, NAVI। দেখেন আমি এতটুকু লিখেছি, এতটুকু লেখার পর এখানে চলে আসছে যে সিস্টেম নেভিগেশন। এখানে আমরা দেখতে পাচ্ছি ক্লিয়ার সিস্টেম নেভিগেশন, আমি এখানে ক্লিক করব, এটাতে ক্লিক করলাম। সিস্টেম নেভিগেশন ক্লিক করার পর এখানে রয়েছে আমরা সেটিংস, এই যে সেটিংস, সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে চলে আসার পর এখানে আপনারা চার্ট পেয়ে যাবেন। দেখেন এখানে ক্লিয়ার চার্ট দেওয়া আছে, এই যে প্রথমে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এখানে চার্ট দেওয়া আছে, চারটা অপশন আছে।
দেখেন এখানে একটা ভাঁজ দেওয়া আছে যে প্রথমে হচ্ছে back button, তারপর হোম বাটন, তারপর রিসেন্ট বাটন। এটা হচ্ছে ভাঁজ, ডান দিক থেকে শুরু করে বাম দিকে। তাহলে আমি দ্বিতীয়টাই সিলেক্ট করে দিব, আমি এখানে টিক মার দিয়ে দিব, আমি এটাতে টিক মার দিয়ে দিলাম। এখন আমার একটা ভাঁজ হয়ে গেছে। এখন দেখেন আমার একটা ভাঁজ হয়ে গেছে, ভাঁজে চলে আসছে। আপনার এভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনের নেভিগেশন বারটা কোনো প্রকার অ্যাপ ইনস্টল করা ছাড়াই করে নিতে পারবেন আজকের ভিডিও দেখে দেখে। যদি ভিডিওটি আপনার কাছে অবশ্যই ভালো লাগে, এই ভিডিওতে এখন লাইক দিবেন এবং কমেন্টস করবেন, আর অবশ্যই ভিডিওটা বেশি শেয়ার করে ছড়িয়ে দেবেন আপনার অন্য বন্ধুদের কাছে, যাতে তারা এই ভিডিও দেখে উপকৃত হয় এবং তারাও কোনো ধরনের অ্যাপস সফটওয়্যার ইনস্টল করা থেকে বিরত থাকে আর অরিজিনাল সেটিংস থেকে তারা খুঁজে নিতে পারে তাদের অ্যান্ড্রয়েড ফোনের অরিজিনালি নেভিগেশন বারটা back button, home button, recent button ভাঁজ করে নিতে হয় কীভাবে। আমার কাছে আজ এখানে শেষ, এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।